আলনার পরে যখন কাপড় রাখো একটু গুছাই তো রাখা যায়, এত এলোমেলো করে রাখো কি জন্যে?
সামান্য একটু কাপড় গোছাতে যে এত কষ্ট হয়ে যাচ্ছে।
আমার তো কোনো কাজে তোমার কাছে কষ্ট মনে হয় না।
কি হয়েছে ভাবি, কি নিয়ে এত বকাবকি করতেছেন?
কই ভাই, কিছু না, কি নিয়ে ঝগড়া করবো? ওই তোমার ভাইয়া কোনো সময় কাপড়গুলো গুছাই রাখে না, তাই বলতিলাম। তা তুমি হঠাৎ কি হয়েছে?
কিছু না, ওই আসলাম আপনাদের সাথে একটু কথা বলতে। কি রে, খুব সুন্দর ঘড়ি তো।
হ্যাঁ, ঘড়িটা অনেক সুন্দর। ওই গতকালকে তোর ভাবি শপিং এ গেছিল, তাই আমার জন্য কিনে নিয়ে এসেছে।
কেন, ঘড়ি কি তোমার খুব পছন্দ হয়েছে?
পছন্দ হবে না, এ তো পছন্দ হওয়ার মতোই ঘড়ি।
আচ্ছা ঠিক আছে, তোর যখন এতই পছন্দ হয়েছে তুই ঘড়ি ওইটা নিয়ে নে, আমি মার্কেটে গেলে আর একটা কিনে নিয়ে আসবানে। তা এখন তুই কি কিছু বলবি?
বলবো মানে কি ভাইয়া, তুমি তো জানো যে আমি কিছুদিন আগে একটা চাকরির পরীক্ষা দিছিলাম, তো ওইখান থেকে ভাইবার কার্ড এসেছে।
ভাইবা কার্ডে আছে, এটা তো খুব ভালো কথা। তা যাও পরীক্ষা দিয়ে আসো।
ভাবি, পরীক্ষা তো অবশ্যই দেব, কিন্তু আমি আপনাকে না জানায় একটা জায়গায় যোগাযোগ করিলাম, তা তারা বলেছে যে আমি যদি কিছু টাকা দিতে পারি তাহলে আমার চাকরিটা হয়ে যাবে না, এই জন্য আপনাদের কাছে আইছি, আপনারা আমারে কিছু টাকার ব্যবস্থা করে দেন।
এই শুনতি চাও জয় কি বলতেছে? তুমি যদি ওর কিছু টাকার ব্যবস্থা করে দাও তাহলে ওর চাকরিটা হয়ে যাবে না।
আচ্ছা দেখতেছি কি করা যায়। হ্যাঁ জয়, যাদের সঙ্গে যোগাযোগ করেছিস তারা কি বিশ্বস্ত লোক?
হ্যাঁ ভাইয়া।
তা যদি বিশ্বস্ত হয় তাহলে তুই তাদের সাথে কথাবার্তা ফাইনাল কর, দেখি আমি টাকা পয়সার ব্যবস্থা করতেছি।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, তাহলে আমি গেলাম, যাই পরীক্ষার প্রস্তুতি নিই।
আচ্ছা ঠিক আছে যা। এই মু, তাহলে এক কাজ করো, আমি তো একটু আড়তের দিকে যাব, তুমি আমার খাওয়ার ব্যবস্থা করো।
আচ্ছা তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি তোমার খাবার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
ও ভাবি, ভাবি,
কি হয়েছে ভাই, ডাকতেছেন কি জন্যে?
ভাবি, ভাইয়া কি বাড়ি আছে?
না, আপনার ভাইয়া তো বাড়ি নেই, সে তো আড়তে গেছে। কেন, কি হয়েছে?
না তেমন কিছু না, আসলে ভাবি আমি নতুন একটা ব্যবসা শুরু করেছি, ব্যবসার জন্যই আমার কিছু টাকার দরকার। আপনি যদি ভাইয়ারে বলে আমার কিছু টাকা ব্যবস্থা করে দিতেন তাহলে ভালো হতো।
ও এই ব্যাপার, আপনার কোনো চিন্তা করা লাগবে না। আপনার ভাইয়া বাড়ি আসুক, আপনার ভাইয়ারে বললে আপনার টাকার ব্যবস্থা আমি করে দিবানে।
যাক ভাবি, আপনি আমারে বাঁচাইলেন, আমি খুব টেনশনে ছিলাম।
আরে ভাই, আপনি তো টেনশন করেন না, আপনি শুধু মনোযোগ দিয়ে আপনার ব্যবসাটা দেখাশোনা করেন।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আমি ভিতরে গেলাম।
আচ্ছা ঠিক আছে। এই শোনো,
কি আছে বলো?
রাহান ভাই বলছিল কি সে একটা নতুন ব্যবসা শুরু করবে, সে ব্যবসার জন্য তার কিছু টাকা লাগবে। তা তুমি যদি কিছু টাকার ব্যবস্থা করে দিতে তাহলে খুব ভালো হতো।
তুমি কোন হিসেবে এখন আমার টাকার ব্যবস্থা করতে বলতেছো? তুমি জানো না কয়দিন হয়েছে জয় চাকরির জন্য এতগুলো টাকা দিলাম, আমার ব্যবসার অবস্থাটা খুব একটা ভালো যাচ্ছে না। এখন তুমি আবার বলতেছো রায়ানের ব্যবসার জন্য টাকা দিতে, তাহলে আমি কিভাবে চলবো? এটা কোনো সময় ভেবে দেখিছো?
এত ভাবা ভাবির কি আছে, তারা তো তোমার ভাই, তুমি যদি তাদের না দেখো তাহলে তাদের কে দেখবে?
তাই তোমারে বলতেছি কি, যত কষ্টই হোক রাহান ভাইরে কিছু টাকার ব্যবস্থা তুমি করে দাও।
আচ্ছা ঠিক আছে, দে- দেখতেছি কি করা যায়। আচ্ছা তুমি যাও, দেখি আমি আড়তে যাব।
বড় ভাই, ভাবি, কি হয়েছে আপনাদের? হঠাৎ আমাদের দুই ভাইরে ডাকলেন?
হ্যাঁ বড় ভাই, যা বলবা একটু তাড়াতাড়ি বলো, আমার আবার অফিসে যাওয়া লাগবে।
কি আর বলবো রে ভাই, তোমরা তো জানো তোমার ভাইয়া আজ বেশ কিছুদিন খুব অসুস্থ, তার তো দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। এখন ইমার্জেন্সি তার অপারেশন করতে হবে, আর অপারেশন করার জন্য বারো লক্ষ টাকা লাগবে। আমাদের কাছে তো এই মুহূর্তে এত টাকা নেই। অপারেশন করার জন্যই পাঁচ লক্ষ টাকা কম পড়ে যাচ্ছে। এখন তোমরা দুই ভাই মিলে এই টাকার ব্যবস্থা যদি করে দিতে পারতে তাহলে খুব তাড়াতাড়ি তোমার ভাইয়ের অপারেশনটা করতে পারতাম।
ভাবি, আপনি তো জানেন যে আমি চাকরিতে জয়েন করেছি খুব বেশি দিন হয়নি, আর তাছাড়া আমার তো তেমন কোনো সঞ্চয় নেই, আমি এত টাকা কোন জায়গা থেকে দেব? আর আজকে ভাইয়ার যে অবস্থা, এই অবস্থার জন্য তো সে নিজেই দায়ী। যখন সে সুস্থ ছিল তার ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতো, তখন তো সে টাকা পয়সাগুলো বে হিসেবে খরচ করেছে। সে তো কোনো সময় ভবিষ্যতে চিন্তা করেনি। সে যদি ভবিষ্যতে চিন্তা করতো তাহলে কি আজকে কারোর কাছে হাত পাতা লাগে?
হ্যাঁ ভাবি, জয় তো ঠিক কথাই বলেছে। ভাইয়া তো সবসময়ের জন্যই বে হিসাবে টাকা পয়সা খরচ করেছে। আর ভাইয়ারে কত বলেছি যে ভাইয়া এইভাবে তুমি টাকা পয়সাগুলো খরচ করে না, সে আমাদের কোনো কথাই শুনিনি। আর তাছাড়া ভাবি, আপনি যে এই মুহূর্তে আমার টাকা দেওয়ার কথা বলতেছেন, আমি তো ব্যবসাটা কিছুদিন মাত্র হলে শুরু করেছি, আমার কাছে তো এত টাকা পয়সা নেই। আর ভাবি, আমার কাছে অল্প কিছু টাকা ছিল, আমি তো আপনাদের কিছু বলিনি, আমি একটা জমির বায়না দিয়ে দিয়েছি, আর দুই একদিনের ভিতরেই ওই জমিটা রেজিস্ট্রি করতে হবে, আর যা টাকা পয়সা আছে ও রেজিস্ট্রির সময় তো খরচ হয়ে যাবে। ভাবি, আপনারা কিছু মনে করেন না, আমি এই মুহূর্তে আপনাদের কোনো টাকা পয়সা দিতে পারবো না।
রাহান ভাই, জয়, তোমরা এ কি সব কথা বলতিছ? তোমার ভাইয়া সবসময় উল্টোপাল্টা টাকা খরচ করেছে মানে? আর তোমার ভাইয়া ভবিষ্যতের কি চিন্তা করবে? সারা জীবন যা আয় করেছে তা তো তোমাদের পাশেই ব্যয় করেছে। তোমরা যে আজকে এই কথাগুলো বলতে চাও, তোমাদের বিবেকে কি একটু বাধা দিচ্ছে না? কি ব্যাপার, তুমি আমার থামাচ্ছ কি জন্য? আজকে আমার কিছু কথা বলতে দাও। শোনেন রায়হান ভাই, এই যে আপনি ব্যবসাটা করেন, এই ব্যবসাটা করার জন্য টাকাটা আপনি কোথায় পাইছিলেন সেটাকে আপনি ভুলে গেছেন? ওই টাকাটা কিন্তু আপনার ভাই আপনাকে দিছিল। আর জয়, তোমাকে বলি শোনো, তুমি যে চাকরিটা করো, এই চাকরির জন্য যে টাকাগুলো লাগছিল ওই টাকাগুলো তোমার ভাই তোমারে দিছিল। আজকে হয়তো তোমরা সবকিছুই ভুলে গেছো, আমি কিন্তু কিছুই ভুলিনি। সেদিন যদি তোমার বড় ভাই তোমাদের পাশে না দাঁড়াইতো আজকে তোমাদের কি হতো তোমরা কি কখনো ভেবে দেখেছো? আমি জীবনে অনেক লোক দেখেছি, তোমাদের মতো বেইমান আমি কখনো দেখিনি। আজকে তোমার ভাই মৃত্যু শয্যায়, আর তোমরা তার থেকে কিভাবে মুখ ফিরায় নিচ্ছ। আচ্ছা ভাই, তোমাদের যে এত কথা বললাম তোমরা কিছু মনে করো না, তোমরা এখন যাও। আমার স্বামীর চিকিৎসা আমি যেভাবেই পারি সেভাবেই করাবানে।
হ্যাঁ ভাই, তোর ভাবি ঠিকই বলেছে, তোরা মন খারাপ করিস না, আর আমার নিয়ে তোরা একটাও চিন্তা করিস না। আমি যেভাবেই পারি আমার চিকিৎসা করাবানে, কিন্তু আমি সবসময়ের জন্য দোয়া করি তোরা দুই ভাই যাতে সবসময় ভালো থাকিস।
আমাদের এই দেশে হাজারো বড় ভাইয়ের শেষ পরিণতি ঠিক এমনই হয়। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তবতা। খারাপ সময়ে সবার আগে আপনজনরাই মুখ ফিরিয়ে নেয়।
কি ব্যাপার, তুমি না ঘরে শুয়েছিলে, তাই অসুস্থ শরীর নিয়ে তুমি আবার বাইরে আসলে কি জন্যে?
শরীরের ভিতরে কিরকম একটা অস্বস্তি লাগতেছে, শুয়ে থাকতেও ভালো লাগতেছে না, সেই জন্যই মনে করলাম বাইরে যাই একটু বসি, যদি একটু ভালো লাগে।
যত দিন যাচ্ছে ততই তো দেখতেছি তোমার শরীরটা খারাপ আছে। তা তুমি কি করতে চাও? টাকা পয়সার কি কোনো ব্যবস্থা করতে পারলে?
না, এখনো কোনো ব্যবস্থা করতে পারিনি, আর আমি চেষ্টাও তো কম করতেছি না। দেখা যাক কি দেখি করা যায়।
যা করবা একটু তাড়াতাড়ি করো, এদিকে তো অপারেশনের সময় আগে আসতেছে। আচ্ছা যাই হোক, তুমি যে ঘরের থেকে বাইরে চলে আইসাও, তা কি সকালের ওষুধ খাইছাও?
সকালের ওষুধ খাতে আমার মনে নেই, আর তুমিও তো মনে করাই দাওনি।
আমি আর কয় দেখি মনে করাই দেবো। যাও এখন ঘরে যাও, যে ওষুধ খেয়ে আসো।
আচ্ছা তুমি বসো, আমি ওষুধ খেয়ে আসতেছি।
আচ্ছা।
কি ব্যাপার মাইজা ভাই, তুমি এখানে নিশ্চিন্তায় বসে রয়েছাও?
কেন, কি হয়েছে?
কি আর হবে, সকালবেলা আমি অফিসে যাচ্ছিলাম, তা যাওয়ার সময় ওই উত্তরপাড়া সিরাজুল ভাইয়ের সাথে দেখা হলো।
সিরাজুল ভাইয়ের সাথে দেখা হইলো, তা কি হয়েছে?
আমাদের অজান্তেই তো আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে।
কি এমন ক্ষতি হচ্ছে তার জন্য তুই এত চিন্তায় আছিস?
কি ক্ষতি হচ্ছে তাহলে শোনো, বুঝলে তো এবার?
আমাদের অজান্তে এত কিছু হয়ে যাচ্ছে, একবারও জানতে পারলাম না। এই ব্যাপারটা তো ভাল লাগলো না। তারা কি শুরু করেছে? চল এখনই চল, তাদের সাথে যাই কথা বলবো।
চলো।
বড় ভাই, ও বড় ভাই, ভাবি বড় ভাই কই?
কি হয়েছে? তোমাদের বড় ভাই তো ঘরে ওষুধ খাচ্ছে, তা কি হয়েছে? তোমরা তোমার বড় ভাইরা ডাকতে চাও কি জন্য?
কি হয়েছে আপনার শোনা লাগবে না, আপনি একটু বড় ভাইরে ডাক দেন।
আমি ডাকবো কি জন্য? তোমাকে যখন দরকার তোমরাই ডাইকে নাও।
আচ্ছা ঠিক আছে, আমরাই ডাক দিচ্ছি। ও বড় ভাই, বড় ভাই একটু বাইরে আসো তো।
কি হলো, এত দেরি করতেছাও কেন? একটু তাড়াতাড়ি আসো।
কি হয়েছে? তোরা হঠাৎ ডাকতেছিস কি জন্যে?
কি হয়েছে তুমি কিছুই জানো না? তুমি এসব কি শুরু করেছাও?
কেন, আমি আবার তোদের সাথে কি করলাম?
কি আর করবা, তুমি আমাকে না জানায় জমি বিক্রি করতেছো কেন?
আমি জমি বিক্রি করতেছি এই কথা তোকে কিডা কইলো?
কিডা আর কবে, কোনো কথা শুনতে কি বাকি থাকে?
ও রায়ন, ও জয়, তোমরা জানো না তোমার ভাই অসুস্থ? তা তোমরা তোমার ভাইয়ের সাথে এ কোন ধরনের ব্যবহার করতেছ?
কেন ভাবি, আমরা আবার ভাইয়ের সাথে কি ব্যবহার করতেছি?
তোমরা তোমার অসুস্থ ভাইয়ের সাথে গরম দা কথা করছো, এর পরেও জিজ্ঞেস করতে চাও যে কি ব্যবহার করতে চাও?
ভাবি, ভাইয়ের সাথে আমরা কোনো খারাপ ব্যবহার করতেছি না, সে আমাদের না জানায় জমি বিক্রি করতেছে কেন?
তোমার ভাই জমি বিক্রি করতেছে কি জন্য তোমরা তা জানো না? তোমরা কি সবকিছু ভুলে গেছাও?
বড় ভাই, ভাবি, কি হয়েছে আপনাদের? হঠাৎ আমাদের দুই ভাইরে ডাকলেন?
হ্যাঁ বড় ভাই, যা বলবা একটু তাড়াতাড়ি বলো, আমার আবার অফিসে যাওয়া লাগবে।
কি আর বলবো রে ভাই, তোমরা তো জানো তোমার ভাইয়া আজ বেশ কিছুদিন খুব অসুস্থ, তার তো দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, এখন ইমার্জেন্সি তার অপারেশন করতে হবে। আর অপারেশন করার জন্য বারো লক্ষ টাকা লাগবে। আমাদের কাছে তো এই মুহূর্তে এত টাকা নেই। অপারেশন করার জন্যই পাঁচ লক্ষ টাকা কম পড়ে যাচ্ছে। এখন তোমরা দুই ভাই মিলে এই টাকার ব্যবস্থা যদি করে দিতে পারতে তাহলে খুব তাড়াতাড়ি তোমার ভাইয়ের অপারেশনটা করতে পারতাম।
ভাবি, আপনি তো জানেন যে আমি চাকরিতে জয়েন করেছি খুব বেশি দিন হয়নি, আর তাছাড়া আমার তো তেমন কোনো সঞ্চয় নেই, আমি এত টাকা কোন জায়গা থেকে দেব?
আপনি যে এই মুহূর্তে আমার টাকা দেওয়ার কথা বলতেছেন, আমি তো ব্যবসাটা কিছুদিন মাত্র হলে শুরু করেছি, আমার কাছে তো এত টাকা পয়সা নেই। আর ভাবি, আমার কাছে অল্প কিছু টাকা ছিল, আমি তো আপনাদের কিছু বলিনি, আমি একটা জমির বায়না দিয়ে দিয়েছি, আর দুই একদিনের ভিতরেই ওই জমিটা রেজিস্ট্রি করতে হবে, আর যা টাকা পয়সা আছে ও রেজিস্ট্রির সময় তো খরচ হয়ে যাবে। ভাবি, আপনারা কিছু মনে করেন না, আমি এই মুহূর্তে আপনাদের কোনো টাকা পয়সা দিতে পারবো না।
হ্যাঁ, এবার তোমরা কও, তোমার ভাই জমি বিক্রি না করলে সে তার অপারেশন কিভাবে করাবে?
সে অপারেশন করাবে কি করে তা তো আর আমরা জানি না, তাই বলে কি সে আমাদের বাপের জমি বিক্রি করে অপারেশন করাবে?
আর ওই জমি কি বড় ভাইয়ের একার? ওই জমিতে আমাদের কোনো ভাগ নেই?
না, ওই জমিতে তোমাদের কোনো ভাগ নেই, ওই জমি তোমার বড় ভাই একা।
বড় ভাইয়ের একার মানে আপনি কি করতে চাচ্ছেন?
আমি কি কব, যা করছি সত্যি কথাই করছি।
কিরে বড় ভাই, তুই কিছু শুনতেছিস না? ভাবি এসব কি কথা করছে?
জমি কি তোর একার? ওই জমিতে আমাদের কোনো ভাগ নেই?
না রে ভাই, তোর ভাবি ঠিক কথাই কচ্ছে। আসলে ওই জমিতে তোদের কোনো ভাগ নেই, আর ওই জমি আমাদের বাপেরও জমি না। ওই জমিটা আমার নিজের পরিশ্রমের টাকা দিয়ে কিনা। তখন তোরা খুব ছোট ছিলি, এই জন্যই ওই জমিটা আমার একার নামে রেজিস্ট্রি করে নিলাম।
শোনো বড় ভাই, তুমি একদম মিথ্যে কথা কবা না। আমরা ছোটবেলাতেই জানি ওই জমি আব্বাস জমি। এখন তুমি করছাও ওই জমি তুমি কিনিসাও, তুমি কি আমাদের সাথে মস্করা করতে চাও?
তোমার ভাই মস্করা করবে কি জন্য? যা সত্যি কথা সেইটাই তো করছে।
শোনেন ভাবি, অত সত্যি মিথ্যে আমরা বুঝি না, আমরা আগে জমির কাগজপাতি যাচাই বাছাই করব, তারপরে আমরা সিদ্ধান্ত নেব যে ওই জমি ভাইয়ের নাকি আমাদের সবার।
হ্যাঁ ভাবি, জয় ঠিক কথা বলেছে। জমি যদি ভাইয়ের হয় তাহলে ভাই বেচুক, আমাদের কোনো আপত্তি নেই। আর জমি যদি আমাদের সকলের হয় তাহলে কিন্তু কয়ে দিচ্ছি ওই জমি কিন্তু ভাইরে বেচতে দেবো না।
হায় রে মানুষ, আজকে তোমরা যে কাজটা করতেছ, তোমরা কি ভাইবে দেখিছ তোমাদের বড় ভাই তোমাদের জন্য জীবনে কতই না কষ্ট করেছে? সেই ছোট্টবেলা থেকে মায়ের আদর বাপের স্নেহ দিয়ে তোমাদের বড় করেছে। সে নিজে সারা জীবন কষ্ট করেছে, কিন্তু তোমাদের কখনো কষ্ট পাতে দিইনি। আর আজকে তার এত বড় তার রোগ হয়েছে, আর তোমরা দুই ভাই আইসে তার সাথে এরকম করতেছ, তোমাদের বিবেকে কি একবারও বাধা দিচ্ছে না?
শোনেন ভাবি, শোনো বড় ভাই, তোমাদের তো ইমোশনাল ডায়লগ দিয়ে কোনো লাভ নেই।
আর আমরা যা কইছি এই কথাটা যেন তোমাকে মনে থাকে, আমাকে না জানায় মনের ভুলেও যেন জমি বেচতে যায় না।
তাহলে কিন্তু বিষয়টা খারাপ হয়ে যাবে না। আপনারা থাকেন, আমরা চলে গেলাম। এই চল।
চলো।
হায় রে নিষ্ঠুর পৃথিবী, ঠিক তেমনই নিষ্ঠুর এই পৃথিবীর মানুষ। খারাপ সময়ে আপনজনরাই সবার আগে মুখ ফিরিয়ে নেয়।